নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, ততই বাড়ছে প্রচার প্রচারণার গতি। নির্বাচনের দিন যত কাছাকাছি আসছে, রাজনৈতিক পরিবেশ ততই উত্তেজনাপূর্ণ হচ্ছে। পার্টি ও প্রার্থী প্রচারণা বাড়াচ্ছে, ভোটারদের কাছে পৌঁছানোর চেষ্টা করছে প্রতিটি মাধ্যমেই। ডিজিটাল এবং অফলাইন প্রচারণা দুটোই ত্বরান্বিত হয়েছে। সামাজিক যোগাযোগ, প্রিন্ট মিডিয়া এবং জনসভা এখন ভোটারদের প্রভাবিত করার প্রধান হাতিয়ার। প্রার্থীরা তাদের অঙ্গীকার ও উন্নয়ন পরিকল্পনা তুলে ধরছে। পার্টিগুলো বিশ্বাসযোগ্যতা প্রমাণ করতে চায় এবং দেখাতে চায় তাদের দৃষ্টিভঙ্গি দেশের জন্য সেরা। ভোটারদের সঙ্গে সংযোগ ক্রমবর্ধমান। স্বেচ্ছাসেবক ও কর্মীরা তথ্য বিতরণ করছে, সম্প্রদায়ের সঙ্গে যোগাযোগ করছে এবং বিশ্বাস গড়ছে ভোটারদের মধ্যে। পোল এবং জরিপ নিয়ে আলোচনা বাড়ছে। বিশ্লেষকরা ফলাফল নিয়ে মতবিরোধ জড়াচ্ছেন। তবে চূড়ান্ত ফলাফল এখনও অনিশ্চিত, যা জনগণকে আরও সচেতন করছে। নির্বাচন ঘনিয়ে আসায় নাগরিকদের তথ্যভিত্তিক এবং সচেতন থাকার আহ্বান জানানো হচ্ছে। সঠিক জ্ঞান এবং বিবেচনা ভোটের অধিকারের সঠিক ব্যবহার নিশ্চিত করবে।